গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। আর মা ওখানে পিছন দিয়ে হাঁটাহাঁটি করছে, কারণ হচ্ছে পিছনটা খুব পাতা পড়েছে, সে পাতাগুলোকেই পরিষ্কার করছে এখন, তো সে কারণে ওখানে হাঁটাহাঁটি করছে। তো আজকে ওয়াশিং মেশিনটা ডেলিভার করার কথা আছে, তো আমরা ওয়েট করব কখন ডেলিভার হবে, আমরা অধীর অপেক্ষায় বসে আছি। তো আর এই ক্রোমার না সার্ভিসটা খুব ভালো জানো তো, মানে মানে আমার নাম্বারে সব কিছু হয়েছে, বারবার এস এম এস দিয়ে দিয়ে সব কিছু ইনভয়েস থেকে কখন আসবে সব কিছু এস এম এসের মাধ্যমে আপডেট দিতে থাকছে। এই জন্যই বললাম আর কি যে সার্ভিসটা ভালো। মানে প্রথমবার আমাদের পারচেস ক্রোমা থেকে, আমরা লোকাল থেকেই জিনিসপত্র কিনি। আমাদের এখানে যেরকম রয়েছে খোসলা, তারপরে রায়পুর ইলেকট্রনিক, তারপরে গ্রেট ইস্টার্ন, এর এদের সার্ভিসও ভালো, বাট এরকম S M S update update নেই এদের কাছে বলে কিনা জানি না, বাট এই এই সার্ভিসটা নেই। তো যাই হোক, আজকে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, বাট বাবা ভুলে গেছিলো, হঠাৎ করে মনে পড়েছে তার যে নিমন্ত্রণ আছে আমাদের আজকে দুপুরবেলা আবার নিমন্ত্রণ। আর মাকে নাকি বলেছিল আগে, তো মা ভুল করে চাল বসিয়ে ফেলেছে, ভাত বসিয়ে ফেলেছে, চাল বসিয়ে ফেলেছে, যাই হোক চাল বসিয়ে ফেলেছে। তো রান্না বান্না আজকে নেই যেহেতু নিমন্ত্রণ বাড়ি, বাট ভাত বসিয়ে ফেলেছে, ভাতগুলোর সদগতি করতে হবে রাত্রিবেলা। আমরা তো রাত্রিবেলা ভাত খাই না, রুটি খাই, আর নইলে রুটি বা ওটস এগুলোই খাই আমরা রাত্রিবেলা। আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে সকালবেলায়, তোমার আজকে পাউরুটি খেয়েছি, আর সাথে চা তো রয়েইছে। এখন চাটা প্রত্যেক দিন এখন নেশার মতো একটা হয়ে গেছে। আর আমি চা একদম চিনি ছাড়া খাই গো, আমার কোনো অসুবিধা হয় না। আমি মিষ্টিটা সেরকম পছন্দ করি না যে মিষ্টি হতেই হবে এরকম একটা ব্যাপার অনেকের থাকে, বাট আমার দরকার নেই, আমার অসুবিধা হয় না চাটা খেতে। যেহেতু আমি হার্বাল টি খাই বলে কিনা জানি না, গ্রিন টিও যখন খেতাম তখনও আমি চিনি দিতাম না, তো এই হার্বাল টি আর গ্রিন টিটাই খাই, তো সে চিনি দিই না আর আমার অসুবিধাও হয় না। তো যাই হোক, এখন
আমার চা খাওয়া হয়ে গেছে।
আর ব্লগটা দেখতে থাকো।
বেলা করে আর একটু চাল এক্সট্রা ছিল, সেটাই আমাকে এখন।
সকালের ব্রেকফাস্ট স্যান্ডউইচ আজকে বানিয়ে দিয়েছে মা। এটা এই যে ওয়াশিং মেশিন আইএফবির ডেলিভারি হয়েছে। আর এই একটা বক্স, এটা বোধহয় ডিশ ওয়াশার বলেছিল একটা ফ্রি দেবে, এই একটা বক্সও দিয়েছে, কিন্তু বলেনি কিছু। খুলে দেখতে হবে বক্সটার মধ্যে, ছোট বক্সটার মধ্যে কি আছে। এরপরে কল বুক করতে হবে ইনস্টলেশনের জন্য, এই ওয়াশিং মেশিনটার ইনস্টলেশনের জন্য বলতে হবে। তো লোক যে ডেলিভারি পারসন সে বলল যে ইনস্টলেশন যে করবে সেই বক্সটা খুলবে।
হ্যাঁ হ্যাঁ, যারা ইনস্টল করতে আসবে ওরা নিয়ারেস্ট স্টোর থেকে আসবে। আমাদের অ্যাকচুয়ালি টাটা রয়্যাল সিঙ্গুর থেকে পাঠাইছে। হ্যাঁ, তো এই দুই জায়গায় সাইন করে দেবেন।
তো ডেলিভারি হয়ে গেল, এরপরে কল বুক করতে হবে, তারপর থেকেই দেখিয়ে দেবে কীভাবে ওয়াশিং মেশিন ইউজ করতে হয়, কারণ আমরা কোনোদিন ইউজ করিনি। তো খুব ভালো লাগছে যে শেষমেশ জিনিসটা বাড়িতে এলো এবং কবে ইনস্টল করতে আসে দেখা যাক। তারপর থেকেই এই যে কষ্টটা ছিল যে কাচাকাচি, আমাদের যেভাবে যেভাবে জামাকাপড় কাচা হয় প্রত্যেক দিনই, সেই কাচার হাত থেকে একটু স্বস্তি আর কি, যে কাজটা আর কষ্ট থাকবে না, ঠান্ডার মধ্যে মাকে আর কষ্ট করে কাচাকাচি করতে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা অনেক দিন ধরেই বলেছিলে, সবাই বলেছিলে, বেশিরভাগ মানুষই বলেছিলে পায়েল একটা মাকে ওয়াশিং মেশিন কিনে দিতে পারো, কিনে দাও। তো কিনে দিতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করলাম। তো আরেকটা ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। Tata, bye bye.